আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক কৃতজ্ঞ ভিউয়ার্স আমি আপনাদের কাছে। আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টে আজকে আমার পরিবারটা 5000 জন ফ্যামিলি মেম্বার পেয়েছে, যারা হচ্ছেন আমার সম্মানিত সাবস্ক্রাইবার। আজকে ভিউয়ার্স আপনারা জানেন যে আমার ফ্যামিলি অ্যান্ড friends চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। ভিউয়ার্স, এটা আমি আমার একার কষ্টে কিন্তু এটা সম্ভব হয়নি বা সম্ভব হতো না আপনারা যদি আমাকে এভাবে সবসময় সাপোর্ট না করতেন। ভিউয়ার্স, আমি হয়তো কাজ করেছি কিন্তু কাজের সফলতা কখনোই আসতো না যদি এভাবে না আপনারা আমাকে সাপোর্ট করতেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে কথাটি বলবো যে ভিউয়ার্স, আমি প্রথমে কিন্তু আমি শুধুমাত্র গৃহিণী ছিলাম, কিন্তু এখন কিন্তু গৃহিণী না, শুধুমাত্র গৃহিণী না বা মানহার আম্মুই না, এখন কিন্তু আমি আপনাদেরও পরিবারের একজন সদস্য। ভিউয়ার্স, আপনারা প্রতিদিনই আমাকে নতুন নতুন রেসিপির রিকোয়েস্ট পাঠাচ্ছেন বা আপনাদের ভালো লাগা খারাপ লাগা বা আপনাদের কোনো ব্যক্তিগত জীবনের প্রয়োজনের কথাও কিন্তু ভিউয়ার্স আমার সাথে আপনারা শেয়ার করছেন। আমার কাছে কিন্তু এটা খুব ভালো লাগছে বা এটাই কিন্তু আমার সার্থকতা। ভিউয়ার্স, আমি কিন্তু অন্যদের মতো যান্ত্রিক না, মানে আমি অত গুছিয়ে কথা বলতে পারি না বা অত মেপে মেপে আমি কাজ করি না বা মানুষের সাথে মিশি না। আমি সবার পরিবারের সদস্যের মতো সবার সাথে মিশতে চাই। আমি চাই যে আমার কাজটা দিয়ে সবাইকে, সবার জীবনটাকে সহজ এবং সুন্দর করে তুলতে, যাতে মানুষের কাজে আসে, আমার কাজগুলো যেন মানুষের প্রতিদিনের জীবনযাত্রাকে সহজ করে এবং কাজে আসে। আমি চাইবো আমি যেমন আপনাদেরকে পরিবার ভাবি, আপনারাও যেন আমাকে ওইরকম আপনাদের বোন বা বড় আপু এরকম ভাবেন বা মেয়ে ভাবেন, সেটাই আমি চাইবো। তো ভিউয়ার্স, কি বলবো, ঈদ সামনে, ঈদ, সবাই এখন ঈদের আনন্দ, ঈদের আমেজ সবার ভিতরে বিরাজমান। তো সেই ঈদের আনন্দকে বাড়িয়ে তুলতে হয়তো অনেকে দেশে গিয়েছেন, তাদের সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। তারা দেশে গিয়ে আমার সালামটা পৌঁছে দিবেন আপনাদের গুরুজনের কাছে। আর যারা দেশে আছেন, মানে ঢাকায় আছেন বা দেশে আছেন, বিদেশে থাকেন না, তাদেরকেও আমার অনেক অনেক শুভেচ্ছা। আর যারা বিদেশে থাকেন, একা একা ঈদ করেন পরিবারের স্বজনদেরকে ছাড়া, তাদেরকেও আমার অনেক অনেক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি দেখা যায় যে অনেক সময় যেই সোজা সোজা কিছু রেসিপি আপনাদের জন্য তৈরি করি। ভিউয়ার্স, কিছুদিন আগে আমি আপনাদের জন্য ট্যাংয়ের একটা রেসিপি তৈরি করেছিলাম। তো গতকাল আমি একটা কমেন্ট পেলাম, সেটা আমার কাছে খুব খারাপ লেগেছে। সেটা হচ্ছে যে ট্যাং বানিয়ে দেখানোর কি আছে, কয়দিন পর তো ডিশ ওয়াশ করেও দেখাবেন যে কিভাবে ডিশ ওয়াশ করতে হয়। তো ভিউয়ার্স, আমার কথা হচ্ছে যে যিনি আমাকে এই কমেন্টটা লিখেছেন তাকে উদ্দেশ্য করে বলছি, বা এই ধরনের মেন্টালিটি যারা রাখেন তাদেরকে আমি বলছি যে ভিউয়ার্স সবাই আসলে এগুলো পারে না। অনেকে দেখা যায় যে নতুন সংসার বা আব্বু আম্মু ফ্যামিলিতে নতুন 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 রান্না শিখছে বা নতুন বিয়ে হয়েছে, এগুলো পারে না। আবার অনেক ভাইয়াদেরকে দেখা যায় যে বিদেশে একা একা থাকতে হয়, তারাও কিন্তু এগুলো কোনোদিন করে নাই, আপু বা মাই করেছে। তো যখন এগুলো তাদের নিজেদের হাতে করতে হয়, ছোট ছোট বিষয়গুলো কিন্তু তাদের কাছে অনেক কঠিন মনে হয়। তো ভিউয়ার্স যদি মনে করেন যে এই জিনিসগুলো যদি আমরা টুকটাক জিনিসগুলো যদি ভিউয়ার্স আমরা আমাদের ভিউয়ার্সদেরকে না দেখাই, তাহলে নতুন যারা তারা কিন্তু দেখা যায় তাদের কিন্তু সাহায্য হয় না বা হেল্পফুল হয় না, তারা কিন্তু জানে না যে কিভাবে এটা তৈরি করতে হয় বা কি। আর ভিউয়ার্স আমি যে কোনো রেসিপি আপনাদেরকে চেষ্টা করি খুব সহজভাবে দেখাতে। আমার ভিডিওতে একটা কমপ্লেন আসে যে আপু আপনি ভিডিও এত লং করেন কেন? ভিউয়ার্স প্রত্যেকটা রান্নারই কিন্তু একটা ধরন আছে। হয়তো আমি বড় বড় আপু যারা নাম করা আপু আছে হয়তো ওদের মতো অত ভালো রান্না করি না, কিন্তু একটা অ্যাজ এ হাউস ওয়াইফ আমি যেটা বলবো যে রান্নার একটা ধরন আছে। যারা নতুন রাঁধুনি বা ছেলে ভাইয়া যারা নতুন রান্না শিখছে তারা মনে করেন যে স্টেপ বাই স্টেপ তাদেরকে দেখাতে হয়, যেহেতু ওনারা সবসময় রান্না করে না। তো তাই আমি চেষ্টা করি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাতে, যেন কোনো প্রবলেমে আপনারা না পড়েন বা কোনো প্রবলেম আপনাদেরকে ফেস করতে না হয়। এই জন্য ভিউয়ার্স আমার কুকিং ভিডিওগুলো একটু লং হয় স্টেপ বাই স্টেপ দেখানোর জন্য। আর ভিউয়ার্স আমি যেটা বলবো, আমি খুবই সৌভাগ্যবতী, মাত্র এক বছরের ভিতরে আমার Family and friends age কিন্তু এখনো 1 বছর হয়নি, 21শে সেপ্টেম্বর এটা 1 বছর হবে। তো ভিউয়ার্স এত অল্প সময়ের ভিতরে 5000 সাবস্ক্রাইবার আমার জন্য অনেক কিছু, কারণ আমি ওরকম পপুলার কেউ না, জাস্ট সিম্পল একজন হাউসওয়াইফ, এবং আমি কিন্তু আপনাদেরকে আরেকটা সিক্রেট বলে দিচ্ছি যে ইউটিউবার যারা ডলার দিয়ে বুস্ট করে বা কিছু, আমি কিন্তু এরকম কিছু করি না। বা ফেসবুকে হয়তো আমার পেজ আছে, কিন্তু পেজে যে বুস্ট দেওয়া বা পেজে অ্যাক্টিভ থাকা আমি কিন্তু এগুলো কিছুই করি না, বা কোনো এরকম পাবলিসিটি স্টান্ট কোনো এরকম কোনো কিছু করি না। জাস্ট সিম্পল আমি আমার মতো কাজ করে যাই। কিন্তু তাতেও যে আপনাদের কাছ থেকে এতখানি সাপোর্ট বা এফোর্ট আমি পাবো এটা কিন্তু আমি কোনোদিন ভাবি নাই। আমার এই কাজ করার যে অনুপ্রেরণা, আমি একদম প্রথমে একটা কুকিং ভিডিও আপলোড করেছিলাম, এটা কিন্তু এর আগে কিন্তু আমি ফান ভিডিও নিয়ে কাজ করেছিলাম কিছু, ওগুলো কিছু আছে, কিছু ডিলিট করে দিছি আমি নিজেই। তো ওইটা ছিল একটা আচারের ভিডিও, সেটা কিন্তু 3 দিনে 1600 ভিউ হয় ভিউয়ার্স। ওইটাই কিন্তু আমার কাজের অনুপ্রেরণা শুরু। তখন কিন্তু আমি ওইভাবে যে একদম রাঁধুনিরা যেভাবে করে ওইভাবে না, জাস্ট ঘরে যেভাবে আমি রান্না করি ঠিক ওইভাবে রান্না করে ভিডিওটা আপলোড করেছিলাম। আপনাদের ভালো লেগেছে এবং ওখান থেকে আমার ভালো লাগা শুরু এবং ওখান থেকে আমার Family and friends এর পথ চলাটা শুরু। তারপর ভিউয়ার্স হাঁটি হাঁটি পা পা করে আজকে আমার Family and friends এর মেম্বার 5000 হয়েছে। আশা করব যে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় এবং আল্লাহর রহমতে একদিন আমার এই Family and friends 5 lakh subscriber হবে।
এটাই আর কি আপনাদের কাছে আমি দোয়া চাইছি এবং আল্লাহর কাছে করুণা চাইছি যে আল্লাহ আপনি একটু করুণা করেন যেন আমার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসটা এইভাবে ধীরে ধীরে বেড়ে যায়। কিছুদিন আগেও কিন্তু, এক মাস আগেও কিন্তু এত বেশি সাবস্ক্রাইবার ছিল না আমার। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া এটা সম্ভব হয়েছে। ভিউয়ার্স, আপনারা হচ্ছেন আমার কাছে এক একটা মুক্ত এবং আমার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসটা হচ্ছে একটা মালা, আর আমি হচ্ছি সেই সুতো যে সমস্ত মুক্তগুলোকে একসাথে বেঁধে রেখেছে আমার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস দিয়ে। তো ভিউয়ার্স, আপনারা সবাই এইভাবেই আমার পাশে থাকবেন। আপনাদের যে যে রেসিপিগুলো দরকার সেগুলো আমাদেরকে জানাবেন। কি কোনো টিপস সংক্রান্ত যদি কোনো কিছু জানার থাকে ঘর গৃহস্থলী, তাহলে অবশ্যই কোনো হেসিটেট না করে আমাকে আপনারা কমেন্টে জানাবেন যে আপু এটা কি হতে পারে। যদি আমি জানি, আমার জানা থাকে বা আমার অভিজ্ঞতা যদি থাকে তাহলে আমি জানাবো। আর যদি নাও জেনে থাকি তাহলে কোনো বড় বড় আন্টি বা আম্মু বা আমার যে শাশুড়ি আছে উনার কাছ থেকে জেনে, শাশুড়ি মা ওনার কাছ থেকে জেনে আমি আপনাদেরকে জানাবো। আর যদি একান্ত আমার আয়ত্তের বাইরে থাকে তাহলে আপনারা এক্সপার্ট কারোর কাছ থেকে আপনারা ওই জিনিসটা জেনে নিতে পারেন, বা আমি সাজেশন দেবো যে ওনার কাছে জানতে ভালো হয়। কোনো রকম দ্বিধা করবেন না, রাত দিনের কোনো চিন্তা নেই। আমি যদি জাগনা থাকি বা সজাগ থাকি তাহলে অবশ্যই আমি আপনাদেরকে উত্তর জানাবো। আমি চেষ্টা করি আমার যারা ভিউয়ার্স আছেন তাদের সবার কমেন্টের উত্তর দিতে। আমার এটা খুব ভালো লাগে যে একজন মানুষের হয়তো খুব বেশি ভালো লাগলে বা খুব বেশি খারাপ লাগলে কিন্তু কমেন্টটা ওনারা লিখে, তো এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। খারাপটাও হয়তো অত বেশি আমার ভালো লাগে না, কারণ কেউ কিন্তু খারাপ কমেন্ট আশা করে না। তারপরও ভিউয়ার্স ভালোই লাগে আপনাদের কাছ থেকে যখন আমি কোনো ফিডব্যাক পাই বা আপনাদের কাছ থেকে যখন আমি কোনো ভালো খারাপটা জানতে পারি যে আমার চ্যানেলটা নিয়ে আপনারা চিন্তা করছেন, এটা ভাবলে আমার কাছে অনেক ভালো লাগে। তারপর আরেকটা কথা হচ্ছে যে আপনারা অনেকেই বলেন যে আমি কথা গুছিয়ে বলতে পারি না। ভিউয়ার্স, আমার কিন্তু আমি ইউটিউব নিয়ে কাজ করব বা আমি টিভিতে কাজ করব এরকম কিন্তু আমার কোনো চিন্তা ভাবনা ছিল না। আমি সিম্পল একজন হাউসওয়াইফ, টিভিতে আমি কাজ করি নাই। বলতেছি আর কি ইউটিউবের কথা, যে ইউটিউব নিয়ে যে কাজ করবো এটা কিন্তু আমার কোনো সময় পরিকল্পনায় ছিল না। এই জন্য হয়তো আমি অতটা গুছানো না যতটা অন্যান্য ইউটিউবার বা অন্যান্য কুকিং চ্যানেল যেগুলো আছে ওগুলা যতটা গুছানো থাকে। আর ভিউয়ার্স, আর আমি আজকে আপনাদের কাছে একটা, যে আপনাদের একটা ধারণা থাকতে পারে, সেই ধারণাটা আমি আপনাদের চেঞ্জ করে দিচ্ছি যে আমার যে চ্যানেলটা সেটা কিন্তু ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস, মানে পরিবার এবং বন্ধুদেরকে নিয়ে। আর আমি আপনাদেরকে সবসময় বলি যে জীবনযাত্রাকে সহজ করে আমার চ্যানেলের প্রধান উদ্দেশ্য বা প্রধান লক্ষ্য। আমার এই চ্যানেলটা কিন্তু কোনো কুকিং স্টুডিও না। আমি আমার জায়গা থেকে আমার কিচেন দিয়ে বা আমি যে ওয়েতে রান্না করি সেই ওয়েতে আপনাদেরকে চেষ্টা করি আপনাদেরকে দেখাতে যে এটা হয়তো এভাবে রান্না করা যায়, এভাবে রান্না করলে ইজি, বা আমি এটা এভাবেও রান্না করি। আমি কিন্তু এটা কিন্তু আমি কোনো সময় বলি নাই যে এটা আমার একটা রান্নার চ্যানেল বা রান্নার শো বা এটা আমার একটা কুকিং স্টুডিও। তাই ভিউয়ার্স, আমি যেভাবে রান্না করি আমি সেটা বলে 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 রান্না করি যেন আপনারা বুঝতে পারেন। এটা কিন্তু আপনারা কখনোই ভাববেন না যে এটা আমার কুকিং চ্যানেল বা কিছু।
আর আমি যে পেপার কাটিংগুলো করি এটা আমার কাছে ভালো লাগে, এটা আমার শখের জায়গা, এগুলি আমি আগেও করতাম। তো এটা এখন ইউটিউবে কাজ করার সুযোগ হওয়াতে দেখা যায় যে এখানে আমি দেখাতে পারছি, কিন্তু আমার এগুলো আগে থেকেই ভালো লাগতো, এগুলো আমার আগে থেকে জোগাড় করা ছিল বা জোগাড় করে রেখেছিলাম, আমি কাজ করতাম বা আমার ভালো লাগতো এই জন্য। আর ভিউয়ার্স, টিপসের কথা, টিপসগুলো আমি চেষ্টা করি আপনাদেরকে হেল্পফুল টিপস দেওয়ার। লাস্ট টাইমে যে টিপসটা আপনাদের জন্য আপলোড করেছিলাম সেটা হচ্ছে যে ফ্রিজ সংক্রান্ত, ওটা আপনাদের খুব ভালো সাড়া পেয়েছি। আরও অনেক কাজ আছে যেগুলো আপনাদের ভালো খারাপ সব রকমের ফিডব্যাক পেয়েছি। আর ভিউয়ার্স, আরেকটা কথা বলবো যে ঈদ উল ফিতর উপলক্ষে আমি আপনাদের জন্য একটা কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছি। এখনও যারা প্রতিযোগিতাটাতে অংশগ্রহণ করেননি তারা অবশ্যই অবশ্যই অংশগ্রহণ করবেন আমার আয়োজন করা প্রতিযোগিতাটিতে। সেখানে আমি আমার যে প্রথম আর্নিং, আমার ইউটিউবে যে ফার্স্ট আর্নিংটা আছে সে আর্নিংয়ের থেকে একটা অংশ আমি আপনাদেরকে দিতে চাই। এই জন্য যে কাজটা করতে হবে, আমার এর আগে প্রতিযোগিতা সম্পর্কিত যে একটা ভিডিও আছে সেই ভিডিওটিতে যেতে হবে, শুনতে হবে মনোযোগ দিয়ে সেই ভিডিওটি, শুনতে হবে প্রশ্নটি এবং দিতে হবে সেই প্রশ্নটির উত্তর। এবং আমার যে ওই ভিডিওটি যে কমেন্ট সেকশন, সেই কমেন্ট সেকশনে গিয়ে লিখতে হবে প্রশ্ন দুটির উত্তর সঠিকভাবে, ভুল লিখলে কিন্তু হবে না। তারপর লিখতে হবে আপনার নাম, লিখতে হবে আপনার ফোন নাম্বার, লিখতে হবে আপনার বিকাশ নাম্বার এবং লিখতে হবে আপনার ঠিকানা। তারপর পাঠিয়ে দিতে হবে আমার সেই কমেন্ট সেকশনে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমার channel family and friends. Viewers, যদি আপনারা দেখা গেলো উত্তর পাঠালেন বাট সাবস্ক্রাইব করলেন না, সাবস্ক্রাইবার লিস্টে যদি আপনাদের নাম না থাকে তাহলে কিন্তু ভিউয়ার্স আপনি ডিসকোয়ালিফাই বলেই গণ্য হবেন। তো ওই 4000 টাকা ছাড়াও আমরা 20 জন প্রতিযোগীকে দিব ছোট্ট একটা অঙ্কের মোবাইল রিচার্জ, সেটা আমার আর্নিং থেকেই, ফার্স্ট আর্নিং থেকেই। ভিউয়ার্স, ওটা কিন্তু আহামরি কিছু না, খুব অল্প একটা সামান্য সবাইকে ঈদ শুভেচ্ছা হিসেবে আমি পাঠাবো। মা এরকম করে না। পরে যেটা বলছিলাম যে 20 জনকে পাঠাবো, আপনারা জাস্ট ওটা দিয়ে আপনাদের আপন মানুষের সাথে একটু কথা বলতে পারবেন। এটাই আমি চেষ্টা করব আরও ভালো ভালো কাজ করতে। আপনারা এভাবে আমাকে সবসময় সাপোর্ট করে যাবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ভিউয়ার্স আমি আরও বেশি আর্নিং করতে পারবো এবং পরবর্তী যে কুইজগুলোতে আপনাদেরকে আরও বেশি পুরস্কার দিতে পারবো। এই তো ভিউয়ার্স, আর কি বলবো, সামনে ঈদের শুভেচ্ছা। আরেকটা কথা, আপনারা অনেকে বলতে পারেন যে আপু আপনি তো ঈদের রেসিপি অত বেশি একটা দিলেন না। ভিউয়ার্স আপনারা অনেক, আম্মু দুষ্টামি করে না, ভিউয়ার্স আপনারা অনেকেই জানেন যে আমি অসুস্থ থেকে উঠেছি। কিছু ফার্স্ট রোজার সময় আমার টাইফয়েড জ্বর ছিল, প্রচুর অসুস্থ ছিলাম, আপনারা সবাই জানেন। তো এই জন্য ভিউয়ার্স নিজের শরীরের উপর খুব বেশি প্রেশার দিচ্ছি না, কারণ মাত্রই সেরে উঠলাম, যদি এখন আবার বেশি হার্ডওয়ার্ক করি তাহলে কিন্তু আবার অসুস্থ হয়ে যেতে পারবো। আবার মানহার বাবাও নিষেধ, মানে বাবুর আব্বু যে মানহার আব্বু নিষেধ করে দিছে যে এখন বেশি প্রেশার নিও না, তাহলে দেখা যায় আবার অসুস্থ হয়ে যেতে পারো। তো ভিউয়ার্স আপনাদের দোয়ায় যে আমি ফিরে এসেছি, আমি যে বেঁচে আছি, এটাই আল্লাহ দরবারে লাখ লাখ শুক্রিয়া।
এই তো ভিউয়ার্স, আমি আজকে অনেক খুশি, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমার চ্যানেলটা 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। বাবু দুষ্টামি করে না লক্ষ্মী, দুষ্টামি করো কেন? এই তো ভিউয়ার্স, আর কি বলবো, আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে ঈদের অনেক অনেক অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।